গণতন্ত্রের যিনি আপোষহীন নেত্রী নামে খ্যাত, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত মজলুম যে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের মাননীয় চেয়ারপারসন, যার অনেক পরিচয় আছে, অনেক কথা, অনেক বক্তব্য যাকে নিয়ে বলা যায়, পৃথিবীর গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসে যিনি একজন আইকনিক পার্সোনালিটি, আইকনিক লিডার, সেই Begum Khaleda Zia আজকে অনেক দিনের, অনেক দিনের অপেক্ষার পরে দীর্ঘ জেল জীবন, নির্যাতন, রাজনৈতিক প্রতিহিংসা, রাষ্ট্রীয় জুলুম নির্যাতনের পরে এর অবসান ঘটবার পরে আজকে তিনি চিকিৎসার জন্য লন্ডনে যান। যে জাতীয়তাবাদী শক্তির যিনি জীবন্ত প্রতীক, যাকে কেন্দ্র করেই জাতীয়তাবাদী শক্তি দীর্ঘদিন ধরে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, আমরা করছি, সেই গণতন্ত্রের প্রতীক বেগম জিয়া আজ চিকিৎসার জন্য যেতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। সেই সাথে অবশ্যই মহান রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি মানুষ একযোগে সারা পৃথিবীতে প্রার্থনা জানাচ্ছি যে মহান রব, আপনি আপনার দয়ায়, আপনার রহমতে, আপনার খাস রহমতে আমাদের সকলের প্রিয় এদেশের মা মাটি মানুষের জন্য আপনি যাকে নেয়ামত হিসেবে পাঠিয়েছেন, সেই Begum Khaleda Ziaকে আপনি আশু সুস্থতা দান করে আবার তার নিজ মাতৃভূমিতে আল্লাহ তাআলা আপনি পৌঁছে দিন।